আসসালামু আলাইকুম, NAFIS GARDENING & ORGANIC FOOD CENTER পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে, নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে ড্রাগন গাছ আছে, ড্রাগন গাছের যত্ন এবং পরিচর্যা। এখন যেহেতু আপনার সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে আমাদের কি কি পরিচর্যা করতে হবে। আমরা যেহেতু সেপ্টেম্বর মাসের পরে আমরা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অক্টোবর নভেম্বরের পরে আর ড্রাগন পাবো না। হয়তো আমাদের অক্টোবরে ড্রাগন থাকবে, নভেম্বরে নাও থাকতে পারে, অথবা অনেকের কাছে নভেম্বরও ড্রাগন থাকে। তো আমরা অক্টোবর নভেম্বর আর 2 মাস ড্রাগন পাবো। এখন যাদের কাছে ড্রাগন আছে, আমরা আমাদের দেখুন ড্রাগনগুলা এই অবস্থায় আছে, আমাদের অনেকগুলা ড্রাগন ম্যাচিউর অবস্থায় আছে, আবার অনেকগুলো ড্রাগন ফুল ফুটা অবস্থায় আছে। তো আমার ড্রাগন এই অবস্থায় ছাদ বাগানে এই ধরনের বড় ড্রাগন করতে হলে আপনাদেরকে ছাদ বাগানে যত্ন এবং পরিচর্যা করতে হবে। ছাদ বাগানে বড় ড্রাগন করতে হলে আপনাদের কি পরিচর্যা করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার এই ড্রাগনটি দেখুন কত বড় হয়েছে। ছাদ বাগানের ড্রাগন এর চেয়েও বড় হয় না, তো এর চেয়েও যদি বড় করতে হয় টনিক ইউজ করতে হবে। 1 কেজিতে একটি ড্রাগন হবে যদি আপনি টনিক ইউজ করেন, তো আধা কেজি বা 1 কেজি হয়ে যায়। তো আমরা টনিক ইউজ করার দরকার নেই, টনিক এটা অনেক ক্ষতিকর, বিভিন্ন রোগের মারাত্মক রোগ সৃষ্টি করে টনিক। তো আমরা আমাদের ছাদ বাগানে জৈব অর্গানিক পদ্ধতিতে আমরা আমাদের ছাদ বাগানে অর্গানিক ড্রাগন চাষ করব এবং অর্গানিক ড্রাগন, ছাদ বাগানের ড্রাগন অনেক মিষ্টি হয়। তো আমাদের দেখুন, আমাদের যাদের এই অবস্থায় অনেকের বাগানে দেখুন এভাবে ফুল আসছে। তো যাদের বাগানে এইভাবে ফুল আসতেছে তারা কি করবেন, এখন সেপ্টেম্বর মাস, এখন কিছু খাদ্য আপনার জৈব সার, হাড়কুচি, শিংকুচি, হাড়ের গুঁড়া, নিমখোল, সরিষার খোল মিক্স করে আপনার টবের গোড়ায়, আপনার এই ধরনের বালতির গোড়ায়, আপনার এই ধরনের যদি বড় বালতি হয় আপনার গাছ রুখবেন দুইটা বা তিনটা হলে বেশি হয়ে যায়, দুইটা আপনার আশেপাশে কুড়ে সুন্দর করে মালচিং করে আপনার জৈব সার এবং নিমখোল, সরিষার খোল, শিংকুচি মিক্স করে দিয়ে দিবেন। মিক্স করে দিয়ে আপনি এখন সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে দিয়ে দিবেন, তাহলে আমাদের অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত আমরা এই ধরনের ফল পাবো। যে আমাদের দেখুন এখনও গাছে ফল আসতেছে, ফুল ফুটতেছে, তো এগুলো সামনে আর আবার ম্যাচিউর হবে। তো আমরা ছাদ বাগানের যত্ন এবং পরিচর্যা করলে আমরা অধিক ছাদ বাগানের ড্রাগন এবং মাটির বাগানের ড্রাগন, যারা জমিতে চাষ করেন তাদের ড্রাগনের মধ্যে, ছাদ বাগানের ড্রাগনের মধ্যে পার্থক্য রয়েছে। ছাদ বাগানের ড্রাগন অনেক মিষ্টি, অনেক সুস্বাদু হয়, কিন্তু বাগানের ড্রাগন অত মিষ্টি হয় না। বিশেষ করে যারা টনিক দেয় তাদের ড্রাগন তো একেবারেই মিষ্টি হয় না। তো আপনারা যত্ন এবং পরিচর্যা করলে এই ধরনের ড্রাগন পাবেন, ছাদ বাগানের ড্রাগন পাবেন। আপনারাও ছাদ বাগানের ড্রাগন করবেন। একটি ড্রাগন নন স্টপ 15 থেকে 20 বছর ফল দেয়। আপনারা যত্ন এবং পরিচর্যা করবেন এবং লং টাইম আপনারা ফল পাবেন। আল্লাহ হাফেজ।